পর্দা উঠল চব্বিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলার। বুধবার মাসব্যাপী এই মেলার উদ্বোধন করেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ সময় রপ্তানি বাড়াতে পণ্যের বহুমুখীকরণ ও নিজস্ব ব্র্যান্ডে পণ্য রপ্তানি করতে ব্যবসায়ীদের আহ্বান জানান রাষ্ট্রপতি। এখনও পুরোপুরি প্রস্তুত না হলেও প্রথম দিনই মেলায় ঘুরতে এসেছেন অনেক দর্শনার্থী।
ফিতা কাটার মধ্য দিয়ে বুধবার বিকেলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এরপর নতুন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে নিয়ে ঘুরে দেখেন বিভিন্ন স্টল এবং প্যাভিলিয়ন। সাথে ছিলেন ব্যবসায়ী নেতারাও।
এই সময় মাঝে মাঝে অনেক কাস্টমার যখন আমাদের সাথে মিটিং করতে আসে, তারপরেও তারা মেলাতে আসে, শুধু গার্মেন্টস কেনার জন্য না, গার্মেন্টসের পাশাপাশি ফার্নিচার, লেদার, আদার প্রোডাক্ট তারা কিনতে দেখতে আসছে। এটা কিন্তু একটা বিরাট বড় একটা মেসেজ।
কিন্তু আমরা যে মানের পণ্য উৎপাদনে সক্ষম, সেই মানের স্টল আরও বেশি আন্তর্জাতিক মানের হতে হবে এবং সেই জন্য প্রয়োজন ডেডিকেটেড কনভেনশন সেন্টার এবং ডেডিকেটেড মেলা আয়োজনের জায়গা।
রাষ্ট্রপতির বিদায়ের পরপরই মেলার প্রবেশপথ খুলে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য। প্রথম দিনই দর্শনার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যদিও তখনও শেষ মুহূর্তের প্রস্তুতির ব্যস্ততা চলছিল স্টল এবং প্যাভিলিয়নগুলোতে। আবার অনেকে শেষ করে উঠতে পারেননি প্যাভিলিয়ন তৈরির কাজও। এরই মধ্যে অবশ্য বেচাকেনা শুরু হয়ে গেছে প্লাস্টিক ও গৃহস্থালী পণ্যের স্টলগুলোতে।
রান্নার হাঁড়ি কড়াই চয়েস করা হয়ে গেছে, থালাও নিব, বড় বড় থালাগুলো আর এই হাতাগুলো চয়েস করছি।
এবছর প্রথম দিন মেলায় আসলাম, অনুভূতিটা অনেক ভালো, কিন্তু এখনও দেখছি কাজ কমপ্লিট হয়নি।
নির্বাচনের কারণে একটু কনফিউশন ছিল, তো সেটা হয়নি। তো আমরা দুই তিনের মধ্যে আমরা ফুল সেলে শুরু করে দিতে পারবো।
চেষ্টা করেছি যে আগে থেকে, গতবারের থেকে একটু ভিন্ন আঙ্গিকে আমাদেরকে প্রদর্শন করার।
মাননীয় বাণিজ্য মন্ত্রী জনাব টিপু মুনশি এমপি, সদস্যবৃন্দ, কূটনৈতিক মিশনের মান্যবর সদস্যবৃন্দ, মন্ত্রণালয়ের সম্মানিত সচিব, এফবিসি মন্ত্রণালয়ের সম্মানিত সচিব, এফবিসিসিআই এর সম্মানিত সভাপতি, মেলায় অংশগ্রহণকারী।
এর আগে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রাষ্ট্রপতি বলেন, রপ্তানি বাড়াতে তৈরি পোশাক কিংবা চামড়ার মতো কয়েকটি পণ্যের ওপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে হবে বাংলাদেশকে। এজন্য নতুন বাজার সৃষ্টির পাশাপাশি পণ্যের বহুমুখীকরণে জোর দেন তিনি।
এখনও আমাদের রপ্তানির সিংহভাগ নির্ভর করছে প্রধান কয়েকটি পণ্যের উপর। দক্ষতা অর্জনের পাশাপাশি বাণিজ্য সম্প্রসারণ, নূতন বাজার সৃষ্টি ও পণ্যের বহুমুখীকরণেও মনোযোগী হতে হবে। উৎপাদনশীলতা বৃদ্ধির সাথে সাথে পণ্যের মান উন্নয়ন, ব্র্যান্ডিং ও আকর্ষণীয় করতে উদ্যোগী হতে হবে। নিজস্ব ব্র্যান্ডে রপ্তানি করা সম্ভব হলে রপ্তানির পরিমাণ সহ এই খাত হতে প্রাপ্ত সুবিধা বহুলাংশে বৃদ্ধি পাবে।
রাষ্ট্রপতি বলেন, ব্লু economy বা সমুদ্রভিত্তিক অর্থনীতি বাংলাদেশের সামনে নতুন সম্ভাবনা তৈরি করেছে।
পেরে আমি অত্যন্ত আনন্দিত।
সেটিকে কাজে লাগাতে দেশি বিদেশি বিনিয়োগকারীদের আহ্বান জানান রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
বর্তমান বিশ্বায়নের সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করাতে সক্ষম হব।
Shahadat Hossain, Business report, Maasranga television.
ব্যবসায়ী, শিল্প।